আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও চলে এলাম। আপনাদের হচ্ছে যে দেখাবো আমাদের পায়রাগুলো কেমন কী অবস্থা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসুন আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা ভিডিও করতে মোটিভেশন হয়। আর যারা লাইক আর সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এবার পায়রাগুলো দেখাবো, হুমার পায়রার বাচ্চা। আসুন, একটা ফ্যাসা হুমারের বাচ্চা, এই হচ্ছে একটা ফ্যাসা বাচ্চা হুমারের। আর এই দেখুন, এই একটা কালো বাচ্চা হুমারের, প্রত্যেকবার যেমন ওঠে একটা কালো একটা ফ্যাসা। এই দেখুন এই ফ্যাসা, একটা ফ্যাসা বাচ্চা হয়েছে আর একটা কালো বাচ্চা হয়েছে। বাচ্চা দুটো এখন নিজে থেকেই বার হওয়া শিখে গেছে হুমার পায়রার বাচ্চা। এরা হচ্ছে যে ধীরে ধীরে এরাও সেটিং হয়ে যাবে। এখন এরা হালকা হালকা উঠতে পারে, এরা আকাশে এখন ওড়ে নে, কিছুদিন বাদ থেকে এরাও আকাশে উঠবে, ঠিক আছে। হুমার পায়রার বাচ্চাগুলো আপনাদের দেখিয়েছিলাম যে খোপের ভেতরে ছিল, এই কদিনের ভেতরে এরা নিজে থেকেই বার হওয়া শিখে নিয়েছে। এখন নিজে থেকেই বার হয় আর নিজে থেকেই খায়। এই আমাদের পশ্চিমবঙ্গের দেখুন জোড়া নিচ্ছে, এখনও কিন্তু ডিম পাড়েনি। এই সপ্তাহে দেখি মাঝে বিক্রি করে দেবো, অনেকদিন হয়ে গেল এখনও ডিম পাড়েনি। মাদিটার মনে হয় কোনো প্রবলেম আছে। আর সিরাজ পায়রা দেখুন ওখানে আছে। এই দেখুন গুড়ার বাচ্চা একটা গেল, সিলভার বাচ্চা। এই দেখুন হুমার পায়রাটাও সেন গেল, সিলভার হুমার, মানে স্টিল কালার, ফ্যাসা কালার আর কি, ধরতে গেলে এটা ফ্যাসা কালার হচ্ছে। আর এখানে কালোটাই একটা গোলাপ পায়রার সাথে বসে আছে, দেখুন গোলাপ পায়রা। আর বামে দেখুন এই হচ্ছে ধাড়ি, ওর হুমার পায়রা ধাড়ি। আর একজন ডিমটা দিচ্ছে, এরা আবার নতুন করে ডিম পেরেছে। এই দেখুন আমাদের বদ্যি পাখি বাচ্চাগুলো দেখুন নিজে থেকে এখন বাড়া শিখে গেছে এরা। এই দেখুন হেঁটে হেঁটে চলে গেছে ওইদিকেটাই, দেখুন এই দেখুন দেখতে পাচ্ছ দুটো ছোটো ছোটো বাচ্চা বদ্যি পাখির, খুব সুন্দর দুটো বাচ্চা। আর একটা বাচ্চা দেখুন ধাড়ির সাথে বসে আছে, এই দিক দিয়ে দেখালে বুঝতে পারবে ভালোভাবে। এই দেখুন এই যে বসে আছে, ওইটাও বাচ্চা ধাড়ির সাথে বসে আছে। আর দেখুন আমাদের ঘুঘু পাখিগুলো, ঘুঘু পাখি বাচ্চাগুলো বড় হয়ে গেছে, দেখুন বাইরে এরাও ধাড়ির সাথে বসে আছে বাইরে। এই দেখুন এই বাচ্চাও বড় হয়ে গেছে, এই বাচ্চাও ধাড়ির সাথে নিচে নেমে আছে। আর এখানে দেখুন, এখানে হচ্ছে যে আলাদা করে দিয়েছি মাদিরাকে, এখানে করে দিয়েছি একটা মাদিকে, এখানে দুটো মাদি ছিল, একটা এখানে করে দিয়েছি।
এইটা যত সম্ভব এই যে পাখিটা দেখতে পাচ্ছি এটা নর হবে, এই ঘুঘু পাখিটা এর সাথে জোড়া দেবো, ওই যে নিচে আছে, তারপরে দিয়ে করে দিয়েছি, এখন বাকি আছে দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।